এবার একটা সঙ্গীত আপনাদেরকে শোনাবো ভেজাল নিয়ে, আমাদের সমাজে কি কি ভেজাল, এইগুলো নিয়ে একটু সংক্ষিপ্তভাবে আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। তোমাদেরকে বলে যাই ভেজাল ছাড়া কিছু নাই, তোমাদেরকে বলে যাই ভেজাল ছাড়া কিছু নাই। ইমান আম হলো ভেজাল থেকে মুক্ত নাই, ইমান আম হলো ভেজাল থেকে মুক্ত নাই। তোমাদেরকে বলে যাই ভেজাল ছাড়া কিছু নাই, তোমাদেরকে বলে যাই ভেজাল ছাড়া কিছু নাই। ইমান আম হলো ভেজাল থেকে মুক্ত নাই, ইমান আম হলো ভেজাল থেকে মুক্ত নাই। মুখে বলে ইমান আছে করে কুফুরি, নবীর সুন্নত ঘৃণা করে, মুখে নাই দাড়ি, ও তার মুখে নাই দাড়ি। মুখে বলে ইমান আছে করে কুফুরি, নবীর সুন্নত ঘৃণা করে, মুখে নাই দাড়ি, ও তার মুখে নাই দাড়ি। দাড়িওয়ালা টুপিওয়ালা দেখতে নাহি পারে, রাতে দিনে শুধুই তাদের গালাগালি করে। দাড়িওয়ালা টুপিওয়ালা দেখতে নাহি পারে, রাতে দিনে শুধুই তাদের গালাগালি করে। ওরা হলো খোদাদ্রোহী, ওরা হলো খোদাদ্রোহী, মোনাফিক যে তারা ভাই। ইমান আম হলো ভেজাল থেকে মুক্ত নয়, ইমান আম হলো ভেজাল থেকে মুক্ত নয়। তোমাদেরকে বলে যাই ভেজাল ছাড়া কিছু নাই, তোমাদেরকে বলে যাই ভেজাল ছাড়া কিছু নাই। ইমান আম হলো ভেজাল থেকে মুক্ত নাই, ইমান আম হলো ভেজাল থেকে মুক্ত নাই। আবার বলে মুসলমানের নামাজ নাকি শুধু তিন বেলা, জুম্মাবারে দুই মরাতে ঈদের দিন সকালবেলা। মুসলমানের নামাজ নাকি শুধু তিন বেলা, জুম্মাবারে দুই মরাতে ঈদের দিন সকালবেলা। লোক সমাজে বলে আমি নামাজি, 3 লাখ টাকায় হজ করিয়া হয়েছি হাজি। লোক সমাজে বলে আমি নামাজি, 3 লাখ টাকায় হজ করিয়া হয়েছি হাজি। মুরিদ হয়েছি খাজা বাবার, মুরিদ হয়েছি দয়াল বাবার, তাই তো কোনো চিন্তা নাই। ইমান আম হলো ভেজাল থেকে মুক্ত নাই, ইমান আম হলো ভেজাল থেকে মুক্ত নাই। তোমাদেরকে বলে যাই ভেজাল ছাড়া কিছু নাই, তোমাদেরকে বলে যাই ভেজাল ছাড়া কিছু নাই। ইমান আম হলো ভেজাল থেকে মুক্ত নাই, ইমান আম হলো ভেজাল থেকে মুক্ত নাই। এবার বলবো আমাদের বউদের কি কি সমস্যা।
বিবাহ করা নবীর সুন্নত, হাদিসের বাণী, এই কথাটা আমরা সবাই মনে প্রাণে মানি। কথা ঠিক না? বিবাহ করা নবীর সুন্নত, হাদিসের বাণী, এই কথাটা আমরা সবাই মনে প্রাণে মানি। ও ভাই, মনে প্রাণে মানি। বিবাহ করব কেমন করে, ভালো মেয়ে নাই, পর্দার কথা বললে আবার বলে গুড বাই, বলে গাল ভরা দাড়ি তোমার, গাল ভরা দাড়ি তোমার, চুমু খাওয়ার জায়গা নাই। ইমান আমল হলো ভেজাল থেকে মুক্ত নাই, ইমান আমল হলো ভেজাল থেকে মুক্ত নাই। তোমাদেরকে বলে যাই ভেজাল ছাড়া কিছু নাই, তোমাদেরকে বলে যাই ভেজাল ছাড়া কিছু নাই। ইমান আমল হলো ভেজাল থেকে মুক্ত নাই, ইমান আমল হলো ভেজাল থেকে মুক্ত নাই, ইমান আমল হলো ভেজাল থেকে মুক্ত নাই। এই মোল্লা রে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ তো পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ তো পড়বে না। এই মোল্লা রে, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দিবে না। এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ তো পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ তো পড়বে না। এই মোল্লা রে, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দিবে না। যেই মোল্লা রে দেখলে তোমার পুরে যায় রে প্রাণ, তোর জন্মের পরে মোল্লায় গিয়া দিছিল আজান। যেই মোল্লা রে দেখলে তোমার পুরে যায় রে প্রাণ, তোর জন্মের পরে মোল্লা গিয়া দিছিল আজান। এই মোল্লা না থাকিলে তোমার বিয়া হতো না, এই মোল্লা না থাকিলে তোমার বিয়া হতো না। এই মোল্লা রে, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দিবে না। এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ তো পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ তো পড়বে না। এই মোল্লা রে, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দিবে না।
তোর মা বাবা যেদিন যাবে এই দুনিয়া ছেড়ে, সেদিন তোকে আসতে হবে এই মোল্লাদের দ্বারে। আরে ঠেকাই পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। ঠেকাই পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। এই মোল্লা রে, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দিবে না। এই মোল্লা রে ছাড়া তোকে কবর দিবে না। এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ তো পড়বে না। এই মোল্লা রে, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দিবে না। এই মোল্লা রে ছাড়া তোকে কবর দিবে না। চলবে? চলবে তো? আচ্ছা, আমরা বাংলাদেশ স্বাধীন করেছি, তো এখনো পর্যন্ত শুধু স্বাধীনতা পেয়েছি, কিন্তু কোরআনের সংবিধান আমরা বাংলাদেশে পাইনি। কথা ঠিক না? এই জন্য বাংলা স্বাধীন বাংলায় আমরা রাষ্ট্রীয় সংবিধান, কোরআনের আইন চাই। কথা বলতে হবে, ঠিক কিনা? এর বিনিময়ে যদি আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, তাও আমরা দিতে রাজি আছি কিনা? কারা কারা বুকের তাজা রক্ত দিতে ঢালি আছি কোরআনের জন্য, দুহাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দাও মুসলমান। নারায়ে তাকবীর। যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব। যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব, তবু চাই কোরআন সংবিধান মুসলমান, চাই চাই কোরআন সংবিধান মুসলমান, চাই চাই কোরআন সংবিধান। কথা ঠিক না? যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব। যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব, তবু চাই কোরআন সংবিধান মুসলমান, চাই চাই কোরআন সংবিধান মুসলমান, চাই চাই কোরআন সংবিধান। এদেশে সূর্য আসে সূর্য ডোবে আজান শুনে, মানব দানব পাখপাখালির আজান শুনে ঘুম ভাঙে, তবু যেন থাকে ইমান থাকে রে ইসলাম, তবু যেন থাকে ইমান থাকে রে ইসলাম। মুসলমান চাই চাই কোরআন সংবিধান, মুসলমান চাই চাই কোরআন সংবিধান। যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব। যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব, তবু চাই কোরআন সংবিধান মুসলমান, চাই চাই কোরআন সংবিধান মুসলমান, চাই চাই কোরআন সংবিধান। এদেশে ভাষার তরে যুদ্ধ করে হয় রে ধন্য, আবার কঠিন যুদ্ধ হবে প্রয়োজনে দিনের জন্য। তবু যেন বাঁচে ইমান বাঁচে রে ইসলাম, তবু যেন বাঁচে ইমান বাঁচে রে ইসলাম। মুসলমান চাই চাই কোরআন সংবিধান, মুসলমান চাই চাই কোরআন সংবিধান, মুসলমান চাই চাই কোরআন সংবিধান।
আরেকটা হবে, হবে আরেকটা।